হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি ঝলমলে ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে সকাল সকাল উঠেছি, সকাল সকাল না অনেকটা বেলাতে উঠেছি, তখন ঘড়িতে বাজে যাচ্ছে প্রায় 7টা। আর ওই যে আমার বর দেখো এদিকে বাজার করে চলে এসেছে, ওই দেখো। দেখতেই পেলে ও চলে এসেছে বাজার করে। এখন ঘড়িতে বাজতে যাচ্ছে কিন্তু প্রায় 8:30। কিছু কাজ করেছি, কিছু কাজ এখনো বাকি আছে। আর নিচে উপরের ঘর আসে এখনো কিছু মুছিনি, বিছানা গুছাইনি, তো সবটা গুছিয়ে নেবো। আর এই যে দেখো কেমন এলোমেলো হয়ে আছে, মুখ আসে ধোয়া হয়ে গেছে কিন্তু এখনো চুল আসে আঁচড়ায়নি, সিঁদুর টিঁদুর পরিনি, কারণ বেলাতে একটু উঠেছি, আগে চাটাগুলো করে নিলাম নিয়ে। আর আমার মেয়েকে হরলিক্স করে দিয়েছি, সে এখনো নিচে খাচ্ছে। আর দেখি আমার বর কি নিয়ে এসেছে। মেয়েটা তো বলেছে চিকেন খাবে, কিন্তু চিকেন এনেছে কি কি জানি। সত্যি কথা বলতে কি, আমরা যে পোলট্রির মুরগিটা হয় না ওইটা খাই না, মানে খেতে পারি না, আমার মেয়েও খেতে চায় না। নয় দেশি চিকেন খায়, না হলে হচ্ছে মানে যে হ্যাঁ কি গো, এক মিনিট, হ্যাঁ রান্নাঘরে সিনে রাখো। তো খাই না। আর যে বড় মানে চিকেন হয় না সেটা খাই, এই আর কি। না হলে আমরা কিন্তু চিকেন খাই না, হলে মাছ খাই। আর এই আর কি। আর রবিবার যেহেতু বাচ্চা আছে তো চিকেন আনতে বলেছি, দেখি কি পেয়েছে, নিচে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে উপরের কাজকর্মগুলো সেরে নিই, ঠিক আছে। আর আকাশটা সকাল থেকেই মুখ ভার করে রয়েছে। আজকে তেমন কাচাকুচি নেই, তবুও একটু রোদ উঠলে বেশ ভালো লাগে সকালবেলা, কিন্তু ওঠেনি। যাই হোক, আর এত হেয়ার ফল হয় না কি বলবো, ভালো লাগে না যেন, কেন যে এত হেয়ার ফল হয়। আসলে কি বলতো, প্রচণ্ড মাথায় ঘাম দেয় এই কারণে। কতক্ষণই বা বসে থাকবো বলো, সংসারের কাজগুলো তো করতে হবে, তো বসে থাকলে চলবে না। তো চলো আগে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। নিজে একটু পরিষ্কার হয়ে চলে এলাম ঘরটা পরিষ্কার করতে। কেন বলো তো, নিজে যদি না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি তাহলে যেন ঘর যতই পরিষ্কার করি একটা কেমন লাগে, নিজেকে অগোছালো লাগে। ছোটোবেলা থেকেই কিন্তু আমি নিজে পরিপাটি হয়ে থাকতে পছন্দ করি। আমি কোনো দিনই অগোছালোভাবে থাকতে পছন্দ করি না। শুধু যে আমি অগোছালো হয়ে থাকতে পছন্দ করি না তা কিন্তু নয়, আমার ঘরগুলোকেও সুন্দরভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তোমরা জানো আমার তিনটে ঘর, আমি যখনই সময় পাই আমি সমস্তটা গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা রাত হোক সন্ধ্যা হোক কিংবা সকাল দুপুর, যখনই হয় আমি তখনই কিন্তু ঘর পরিষ্কার করে রাখা সবসময় চেষ্টা করি। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তার স্কুল আছে, তো সবসময় যে একই টাইম আমি পরিষ্কার করতে পারি তা কিন্তু নয়। আমি যখনই সময় পাই আমি তখনই পরিষ্কার করি, এইটাই আর কি। আর এই যে দেখো, আমি এই ঘরে পেতেছিলাম একটু সাদা সাদা রঙের চাদর, কারণ আমি কিন্তু এই যে সাদা রঙের চাদরগুলো পাততে ভীষণই পছন্দ করি, বেডশিট। কিন্তু যেহেতু আমাদের লেদের কারখানা, তো কালি আর হয় আর কি, যে কারণে সাদা চাদর আমি সচরাচর পাতি না। যেহেতু নতুন ঘর আসে হয়েছে, তো আমি একটু নতুন চাদরগুলো পাতার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এলাম ঘরগুলো মুছে নিতে। আগের দিন জানো তো বন্ধুরা, আমি ঘর মুছিনি, কেন বলো তো? সময় পাইনি। আমি নিচের ঘর প্রতিদিনই মুছে থাকি, কিন্তু উপরের ঘরটা প্রতিদিন মোছার চেষ্টা করি, কিন্তু যেদিন একেবারে সময় হয় না আমি সেদিন কিন্তু একটু ড্রপ করে থাকি, মুছি না, স্কিপ করে যাই, এই আর কি। মাঝে মাঝে এমনই দিন আসে যে সেদিনকার শরীর দেয় না, বিশেষ করে যেদিনে মর্নিং ওয়াকে যাই, তো মর্নিং ওয়াক থেকে এসে মেয়ের স্কুল থাকে, আবার তাড়াহুড়ো করে রান্না বসাতে হয়, কারণ মেয়ের টিফিন করতে হবে, সে খেয়ে যাবে, সেই চিন্তা আমার করতে হয়। আবার মেয়েকে যেদিন তো স্কুলে দিতে যাই সেদিন তো আর কোনো প্রশ্নই ওঠে না, অনেকটাই বেলা হয়ে যায়। আর এখন মর্নিং ওয়াকে বেরোচ্ছি একটু বেলা করে, বুঝতেই পারছো এখন কিন্তু সকাল হচ্ছে প্রায় 5টার পরে, 5টা 10 15 এরকম বেজে যাচ্ছে মর্নিং ওয়াকে যেতে। আগে কিন্তু আমি যেতাম 4টে 20, 4:45 এরকম সময় বেরিয়ে যেতাম, ঘরে আসতাম 5:30টার মধ্যে। আর এখন তো ঘরে ফিরছি প্রায় 6টায় বেজে যাচ্ছে, যে কারণে অনেকটা দেরি হয়ে যায় আমার কাজ করতে, রান্না বসাতে আর কি। তো যাই হোক, দেখো আমি এদিকে বারান্দাটা মুছে চলে এলাম ঘরটাকে মুছে নিতে। আর এতটাই যে আমার হেয়ার ফল হচ্ছে যে ঘরের কোনায় কোনায় চুল পড়ে থাকছে, ঝাঁট দিচ্ছি তাও পড়ে থাকে, তো যে কারণে মোছার সময় কিন্তু খুবই অসুবিধা হয়। আর এই যে মপগুলোতে মুছলে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে, কোনাগুলো হয়তো একটু ধুলো ধুলো থেকে থাকে, কিন্তু চুলগুলো একদমই সরে না, হাত দিয়ে যতক্ষণ না তুলবো সে একদমই সরতে চায় না। আর আমি যে এদিকে শুধু কাজ করছি তা কিন্তু নয়, মেয়েকে পড়াচ্ছি, কারণ আজকে সানডে, মেয়ের পড়া আছে ছুটি, যে কারণে আমি ওকে একটু অন্যরকমভাবে পড়ানোর চেষ্টা করি সানডেতে, মানে যেগুলো মানে পড়ার বাইরে আর কি, যেমন ধরো যোগ বিয়োগ শেখানো, মানে এই রকম, মানে ইউকেজির দিকে একটু এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। সবসময় তো এলকেজিতে পড়ে থাকলে হবে না, এই কারণে যেমন কালার শেখা, কালারের বানান শেখা, বাক্য শেখা, বা আমি মুখে বলি, ওকে বলি যে তুমি লেখো, এইগুলোই আমি ওকে শিখিয়ে থাকি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই ঘরদোর মোছা হয়ে গিয়েছে। আজকে তোমাদের সঙ্গে সবটাই দেখালাম যে আমি কটা ঘর আসে মুছি, সিঁড়ি সব কিছু।
তো বন্ধুরা, এদিকে ঘড়িতে 10:30 বেজে গিয়েছে, এখনও পর্যন্ত আমার টিফিন হয়নি। টিফিনটা করব, মেয়ে আর হাজব্যান্ড খেয়ে চলে গেছে টিফিন করে। মেয়েটা আজকে গেছে চুল কাটতে, ওর চুলটা অনেকটা বড় বড় হয়ে গিয়েছে, সেই জন্যে ও দাদার সঙ্গে গিয়েছে চুল কাটতে। আর আমি এদিকে দেখো গিয়েছি, এই যে এই যে চিকেন কষছি, আর এদিকে ভাত ফুটিয়ে রেখে দিয়েছি, আর আলু দিয়ে করব, আলু ভেজে নিয়েছি। তো চলো টিফিনটা করি। বর এদিকে নিয়ে এসছে তেলে ভাজা, ওই দিয়ে মুড়ি খাবো। ও বারবার করে বলে গেছিলো যে খেয়ে নাও খেয়ে নাও, তো আমার তখনও পর্যন্ত আনাজ কাটা আসে হয়নি, যে কারণে ও খেয়ে নিয়েছে। আমি তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো। তো চলো আগে টিফিনটা করে নিই, একটু বেলা হয়ে গেল। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজকর্মগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেল এই আর কি। তো চলো খেয়ে নিই আগে। এই যে বর নিয়ে এসেছে, এই যে তেলে ভাজা, এই তিনটে নিয়ে এসেছিলো, মেয়েটা খায়নি, তো আমার হাজব্যান্ড খেয়ে গেছে দুটো, আমার জন্য একটা রেখে দিয়েছে। চলো ঝটপট করে আগে মুড়িটা খেয়ে নিই।
বিয়ের আগে আমার মাকে দেখতাম কিন্তু রান্না করতে করতে খেতে, আর আমার মা তো গ্যাসে রান্না করতো না, আমার মা করতো কিন্তু উনানে কাঠের জালে রান্না। তো আমার মাকে কিন্তু আমি কেমন করতাম, কেন আগে কি খেয়ে নেওয়া যায় না? তুমি দেখো এই সময়টা আমারও চলে এসেছে, তাই না? প্রত্যেক মেয়ের ক্ষেত্রে কিন্তু এটা আসে, কারণ আমিও হয়েছি মা, আমারও হয়েছে সংসার। আর এই যে এমনই আজকে হয়েছে যে আজকে কেন প্রায় দিনই হয়ে থাকে, খাওয়ার টাইমটুকু পায় না, এই জন্য রান্না করতে করতেই আমি খাচ্ছিলাম। অন্য সময় কিন্তু আমার বর যখন টিফিন করে আমার গালে দিয়ে থাকে। তো আজকে রয়েছে আমার বরের একটু কাজের চাপ, যে কারণে ও তাড়াহুড়ো করে খেয়ে চলে গেছে, আর আমি এই যে খাচ্ছি। আমি সকালে কিন্তু টিফিন তেমন একটা বানাই না, বাইরে থেকে নয় কিনে আনে, না হলে মুড়ি। আমাদের গ্রামের মানুষরা মুড়ি খেতে ভালোবাসে সচরাচর, যে কারণে মুড়িটাই খাওয়া হয়। নিরামিষ দিনে তো দেখো পাঁপড় আসতে ভেজে নিই, আর আমিষের দিন এই যে তেলে ভাজা কিংবা কিছু তরকারি, কোনো দিন বা পরোটা, এইসব আমরা কেনা খাবারই খেয়ে থাকি টিফিন টাইমটা, কিংবা ছাতু এইটাই খাই। আর এদিকে দেখো আমি চিকেনটা করে নিচ্ছিলাম, কষছিলাম এই আর কি।
পড়াই।
শস্যটা আবার সন্ধ্যাবেলা দেবে না।
সকালে নেই।
কেন দেয়নি কেন? শস্যটা দেয়, নিয়ম আছে।
কারণ একটা আছে, নিশ্চয়ই কারণ আছে।
হ্যাঁ, শস্যটা সন্ধ্যাবেলা দেয় না।
হ্যাঁ, কারণটা কি?
আর সব পামোচাগুলো খাইছে, এখানে করে নিয়ে রেখে দিই। হঠাৎ করে দেখি কি মেঘ করেছে, বলে না আগে উঠে গিয়ে জামা কাপড়গুলো তুলে দিয়ে আসে।
এই যে এখন ঘড়িতে বাজতে যাচ্ছে কিন্তু 5:30। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, যে কারণে চোখ মুখগুলো একটু ফোলা ফোলা, বুঝতেই পারছো তোমরা।
তো বন্ধুরা এই যে একটু আনারস খেলাম, মা কাটলো আনারস আর খেলাম। আর বর এসেছে, চা করবো। বর এসেছে বললাম কেন, আজকেও কাজ করছে, একটু কাজ ছিল যে কারণে করছে আর কি, ওই জন্য চা খাবো একটু। আর দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আর এমন মেঘ করেছিল, আবার উঠে জামা কাপড়গুলো সব গুছালাম, মানে তুলে নিলাম আর কি। অনেক জামা কাপড় ছিল সেগুলো তুললাম, বোনের জামা কাপড় ছিল। চাটা করি, চামচ খুঁজে পাচ্ছি না তো আমার। এই দেখো ছোট চামচ দেখতে পাইনি, যে এই কারণে এইটা দিয়ে করে। চা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, সকাল বিকেল চা না খেলে যেন ঠিক হয় না, দিন শুরু হয় না। মেয়েটা এখনো পর্যন্ত ওঠেনি, সে ঘুমাচ্ছে, কত পরে উঠলো। আর আজকে রান্না করলাম ওই যে শুধু চিকেনই করলাম। চিকেন নিয়ে এসেছিল, আমাদের এখানে কালবাট মুরগি বলে, কার কোথায় এই মুরগি কি নামে পরিচিত বলো আমাকে কমেন্ট বক্সে। যে আরে চা খাবি নি তো বোনাস। আনারসটা শুধু খারাপ জানিস। বাপিকে তুই একবার ফোন কর, বুঝলি? তুই বাপিকে একবার ফোন কর। বোনবেলা একটা আনারস নিয়েছিল, সেটা শুধু খারাপ, বলে কি ভালো সেই বলে এনেছে, আশা করে একটা আনলো কিন্তু পুরো খারাপ। সরার থেকে নিয়ে এসেছিল। এবার বাপি আমাদের ওখানে দোকান আছে, বাপি বলে আমি গিয়ে বলছি, 80 টাকা নিয়েছে কিন্তু আনারসটা, পুরো বাদ একদম।
বলছিস বাদ বাদ।
এই যে আমার বোন উঠেছে, এসো একটু কথা বলো। এই যে আমি আর আমার বোন দুই যা, ঠিক আছে? আমি বড় আর ও ছোট, এখানেও আমি বড় যা ও ছোট যা, ঠিক আছে?
আমি বড়।
সবাই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমরা কি দু বোন দু যা? হ্যাঁ, আমরা দু বোন দু যা, আমি বড় ও ছোট, আমি দিদি ও বোন, আমি বড় যা ও ছোট যা, এই আর কি, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নি আবার। এই যে মেয়েটা এলো সবে, ও খেলতে, আর এই দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ও সবে এলো। আমার হাজব্যান্ড এখনো আসেনি কারখানা থেকে। আর একটু মেয়েটাকে পড়তে বসাবো এবারে। সবাই মিলে গল্প করছিলাম নিচে বসে। বোতলটা ঢাকা দাও কি।
রান্না করে আছে।
আর আজকে রাতে কিছু করব না, চিকেন আছে ওই খাবো।
দেখো, দেখো বন্ধুদেরকে
ও এই যে ও কাজ করেছে সেইটা বলছে, দেখাও বন্ধুদেরকে। ও এখন বড় থেকে ছোট, ছোট থেকে বড় এইগুলো শিখছে, শিখেও গেছে। আমার মেয়েকে বেশি এ করতে হয় না, ও শিখে যায়, দু একবার বললেই ও শিখে যায়। তো শিখে গেছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড় এগুলো সব শিখে গেছে। ওদের ওই একটু একটু নাকি ভুল করে, আবার বলছে একটু একটু ভুল হয়, আর সবে শিখছে।
একটুখানি গোলাল
আর 3 অঙ্কের ওদের আছে, ও 4 অঙ্কের করছে, বেশ ভালোই পারছে দেখছি। ওর যে পড়ার আন্টিটা আছে সেই মানে খুব ভালো ওকে শিখিয়ে দিয়েছে, আমাকে বেশি ইয়ে করতে হয় না, খুব ভালো পড়ায় ওদের পড়ার আন্টিটা।
না, এটাও বন্ধুদেরকে দেখাও একটু ইংরেজিটা
এই যে ইংরাজিটা, এই যে
সব খাতাটা দেখাও বন্ধুদেরকে। এইটুকু
উল্টো দিকে দেখাচ্ছে, তাড়াতাড়ি নাও।
এই নাও, এটাও বন্ধুদেরকে দেখাও।
এই যে বাংলা ও এ করলো, একটু মেয়েকে আমি পড়িয়ে নি, ঠিক আছে। আর একটু এখনো পর্যন্ত টিফিন করিনি সন্ধ্যাবেলা, এখন 7:30 বাজতে যায়, টিফিন হয়নি, একেবারে খেয়ে নেবো। আর বিকেলে চা খেলাম, তোমরা দেখতেই পেলে চা করছিলাম, আমি আর বোন খাইনি চা, আমি আর আমার হাজবেন্ডই শুধু খেয়েছি। আর ও ছোটামির বাড়ি গিয়ে কি খেয়েছো?
তারপরে কতবার বলবো আমি?
ও তাল ফুলি খেয়েছে, ছোটামির বাড়ি গেছিল। আর খাবে না নাকি এখন, আর খাবে না তো এখন, কেকটা আছে খেনে না। হ্যাঁ, তার ফ্রিজে তো রেখে দিতে হবে কেকটা।
যে গ্যাস আর।
কোয়ান খাবে না, ওর মিমি ওবেলা গেছিল, আঁকাতে গেছিল, আর ওর জন্য কেক নিয়ে এসছে, একটা খেয়েছে, একটা আছে, আর খায়নি। তো আগে মেয়েটাকে পড়িয়ে নি।
এরই মধ্যে আমার হাজব্যান্ড চলে এসেছিলো কারখানা থেকে। আর এদিকে আমরা ডিনার করতে বসে পড়েছিলাম। আমার বর আজকে নিয়ে এসেছিলো রুমালি রুটি, কোনো দিন খাওয়া হয় না, তো আজকে খেলাম। আজ আমার একটা দেওর গিয়েছিল একটু সরাহাটে, সেই এনে দিয়েছে। তো এমনি রুটি আর রুমালি রুটি এর মধ্যে মানে এবারে ঠান্ডা হয়ে গিয়েছিল না কি জানি না, তো তেমন কোনো পার্থক্য নেই। তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে সবেমাত্র উপরের ঘরে এলাম, আর আমার এই সাইডটা এত ব্যথা হয়েছে, ঠান্ডা লেগে মনে হয়। আগের দিনকে আমি ডাইরেক্ট ট্যাঙ্কির জলে স্নান করেছিলাম, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে ওই কারণে এখন ট্যাঙ্কির জল খুব ঠান্ডা। আর করেছিলাম মাথায় শ্যাম্পু করেছিলাম, আর এত মানে ব্যথা হয়েছে, একটু সেক দিলাম, কালকেও দিয়েছি আজকেও দিয়েছি, তবু যেন ব্যথা, মানে সন্ধ্যের পর থেকে ব্যথাটা অনুভব হয় বেশি। তো যাই হোক, আর এই যে চুল বেঁধেছি, কদিন বললাম ফিতেতে চুল বাঁধছি, আজকেও বেঁধেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.